হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুবই ভালো আছো। তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, আমি জানি তোমাদের কারো ডায়মন্ড কেনার টাকা নেই, কিন্তু ফ্রি ডায়মন্ড নেওয়ার একটা অ্যাপ আছে। ওই অ্যাপসটার মধ্যে তোমরা অ্যাড দেখে ডায়মন্ড নিতে পারবা খুব সহজে, কিন্তু অনেক বেশি কষ্ট আছে। তাহলে তোমাদেরকে দেখিয়ে ফেলি। প্রথমে প্লে স্টোরে যাবা, সার্চ লিখবা diamond pro, diamond F diamonds pro, এটা লিখে সার্চ করো। আমার আগের থেকে ডাউনলোড করা ছিল। তোমরা এখান থেকে একটা ভিডিও দেখে কিভাবে কি করা লাগবে এগুলি সব ডিটেলস দেখে তোমরা অ্যাপসে কাজ করবা। আমি ভালো করে ভয়েস ওভার দিতে পারি না দেখে তোমরা সবাই হাসাহাসি করো। আমার ভয়েস ওভার কেমন লাগে তোমরা সবাই কমেন্টে জানিয়ে দিবা।